তাহলে হঠাৎ এমন পরিবর্তন কেন তার মাঝে? আসলেই কি রক্তিমকে যেমনটা ভেবেছিল রক্তিম তেমন নয়? রক্তিমের বাবার কথাই কি তাহলে সত্য? প্রশ্নগুলোর কোনো উত্তর পেল না অদ্রিজা। চেয়ারে বসে হাত জোড়া বুকে ভাঁজ করে দেখতে লাগলো রক্তিমকে। শক্তপোক্ত দেহের এই যুবকটি দেখতে মাত্রাতিরিক্ত সুন্দর, তাই বোধহয় মেয়েরা এই সুপুরুষটিকে সহজেই ভালোবেসে ফেলে। আর রক্তিমও কি কোনোদিন কোনো মেয়েকে ভালোবেসেছে? সঙ্গে সঙ্গেই তাচ্ছিল্য মাখা হাসি ফুটল মুখে। ধুর, এই লোকটি আবার ভালোবাসতে পারে নাকি? নিজের ভাবনাগুলোকে ঝুড়ি ঝুড়ি দোষারোপ করে খাটের এক কোনায় শুয়ে পড়ল। গত 7 দিন রক্তিমকে ঘুমাতে দেখেনি অদ্রিজা। জানে আজও ঘুমাবে না, হয় খাটে বসে নয়তো ব্যালকনিতে বসে এক নাগাড়ে ল্যাপটপই ঘাঁটবে। লোকটার কি ঘুম পায় না? চোখ জোড়া কি ক্লান্ত হয় না? কে জানে। ঘুমটা আজ একটু দেরিতেই ভাঙল অদ্রিজার। যখন বোধ হলো সকাল হয়েছে তখন প্রায় 9টা বাজে। ঘন পাপড়িতে ঢাকা চোখ জোড়া খুলে আশপাশটায় তাকাতেই কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা রক্তিমের উন্মুক্ত বুক চোখে পড়ল। সঙ্গে সঙ্গেই ভ্রুজোড়া কুঁচকে নিয়ে উঠে বসল অদ্রিজা। গম্ভীর দৃষ্টি ফেলে পরখ করতে লাগলো সামনের যুবকটিকে। শরীরে তোয়ালে পেঁচানো, লোমহীন সাদা ধবধবে উন্মুক্ত বুক, মাথার ঘন কালো ভেজা চুলগুলো কপালে এসে ভিড় করলো জড়ো হয়ে। মুখের খোঁচা খোঁচা দাড়িতেও বিন্দু বিন্দু পানি, চোখ জোড়া লাল টকটকে হয়ে আছে। চোখে মুখে অদ্ভুত গম্ভীরতার ভিড়। এই লোকটাকে আদেও গম্ভীরভাবে মানায়? একদমই না। অদ্রিজা উঠে দাঁড়িয়ে রক্তিমের সামনে গিয়ে দাঁড়ালো। বিরক্তি নিয়ে চেঁচিয়ে
সকাল সকাল এমন কাপড় চোপড়বিহীন শরীর নিয়ে পুরো রুম ঘুরে বেড়াচ্ছেন কেন?
রক্তিম মাথার চুলে চাইল। অদ্রিজাকে পুরোপুরি উপেক্ষা করে সরে দাঁড়ালো। মৃদুকণ্ঠে বলল,
সমস্যা?
অদ্রিজা সরু চোখে চাইল, আকাশ সমান বিরক্তি নিয়ে বলে উঠল,
সমস্যা? সমস্যা কিনা তা জিজ্ঞেস করছেন আপনি? আসলে আপনি অসহ্যকর একটা লোক রক্তিম। একে তো বড় সড় মাপের বেহায়াপনা করেছেন, আবার জিজ্ঞেস করছেন সমস্যা?
অদ্রিজার তীক্ষ্ণভাবেই ছেড়ে দেওয়াকে এতটুকুও পাত্তা দিল না রক্তিম। নিজের জামা কাপড় নিয়ে অদ্রিজাকে পুরোপুরি উপেক্ষা করে পাশ দিয়ে হেঁটে চলে গেল। অদ্রিজা সেভাবেই দাঁড়িয়ে রইল। কপালে ভাঁজ পড়ল তার। এই লোকটা হঠাৎ পাল্টে গেল কেন? এই ব্যবহারটা কি কেবল তার সাথেই করছে নাকি সবার সাথে? রক্তিম রেডি হয়ে বের হওয়ার সাথে সাথেই অদ্রিজাও কোনোভাবে শরীরে একটা শাড়ি পেঁচিয়ে বের হলো রুম থেকে। ড্রয়িং রুমে বসে থাকা রিয়াজ সাহেব চায়ের কাপে চুমুক দিচ্ছেন। রক্তিমকে দেখেই চশমার ফাঁক দিয়ে চাইলেন তার দিকে। রক্তিম দরজা পর্যন্ত যেতেই গম্ভীর কণ্ঠে বলে উঠলেন,
রক্তিম।
রক্তিম পাজোড়া স্থির করে দাঁড়ালো। ভ্রুজোড়া কুঁচকে নিয়েই সোফায় বসে থাকা রিয়াজ সাহেবের দিকে ঘাড় ঘুরিয়ে চাইল। তীব্র বিরক্তি নিয়ে চেয়ে থাকতেই রিয়াজ সাহেব বললেন,
আমার রুমে এসে তো একটু।
রক্তিমের বিরক্তি এবার আকাশ ছুঁয়ে গেল যেন। কপাল কুঁচকেই বলে উঠল সে।
আপনার আর আমার মাঝে বিজনেস পার্টনার ব্যতীত অন্য কোনো সম্পর্ক নেই মিস্টার মাহমুদ। প্লিজ ভুলে যাবেন না কথাটা। আর আমাকে এইভাবে আপনার রুমে যাওয়ার আদেশ দেওয়ারও অধিকার আপনার নেই। Mind it.
Riaz সাহেব হতাশ চাহনি ফেলল। চায়ের কাপটা একপাশে ঠেলে রেখেই বললেন,
রক্তিম, তুমি না মানলেও আমি মানি আমি তোমার বাবা। তোমার মাও বোধহয় তাই মানে। এখন তুমি কি তোমার মাকেও বলবে সে তোমার মা নয়? যদি ধরেও নিই আমরা তোমার বাবা মা নই, তাও কি এসে যায়? তুমি সত্যি কি আমাদের ছেলে না? তুমি অ্যাকচুয়ালি বিগড়ে গেছো রক্তিম, তোমার মস্তিষ্কটাই বিগড়ে গেছে, নয়তো নিজের বাবা মাকে অস্বীকার করতে।
কথাগুলো শুনে রক্তিমের চোখ মুখ হঠাৎই অদ্ভুত পরিবর্তন নামল। চোখে মুখে ফুটে উঠল অদ্ভুত রকমের হিংস্রতা, ঘৃণা আর রাগ। কপালের রগটা সঙ্গে সঙ্গেই ফুলে উঠল যেন। চোখজোড়া লাল টকটকে হয়ে উঠল দ্রুত। রাগে সামনের চেয়ারটাকে এক লাথি মারতেই চেয়ারটা গিয়ে গড়িয়ে পড়ল অদ্রিজার পায়ে। কাঠের ভারী চেয়ারটা পায়ের উপর পড়তেই ব্যথায় কনকনিয়ে উঠল পায়ের মাংসপেশি। মুখ দিয়ে অস্ফুট সুরে বেরিয়ে আসলো। চোখ টলমলিয়ে উঠল সঙ্গে সঙ্গে। তীব্র ব্যথায় মোমের মতো সাদা তুলতুলে মুখটা হয়ে উঠল নীল। অস্ফুট স্বরে কাতরে কাতরে উঠেই বসে পড়ল সঙ্গে সঙ্গে। পায়ে হাত দিয়ে চেপে ধরেই কপাল কুঁচকে তাকালো রক্তিমের দিকে। রক্তিমকে আগের মতোই হিংস্র দেখাচ্ছে, চোখে মুখে এখনো সেই প্রখর ঘৃণা। জ্বলন্ত চাহনিটা এখনো ঠিক ততটাই জ্বলন্ত। অদ্রিজা নামক মেয়েটি যে তার দেওয়া ব্যথায় কাতরে উঠল তা তার বোধই হলো না বোধ হয়, কিংবা হয়তো বোধ হলো, তবে তা হয়তো তার কিছু যায় এসে যায় না। অদ্রিজা তপ্তশ্বাস ফেলল, নীল হয়ে যাওয়া মুখটা নিয়ে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করলো। ক্ষিপ্ত গলায় চেঁচিয়ে বলল,
এভাবে ছুড়লেন কেন চেয়ারটা? মাথায় সমস্যা আছে আপনার? নিজের বাবা মায়ের সাথে তো ঠিক মতো কথা বলেন, তা না হয় বাদ, তা বলে অস্বীকার করছেন বাবা মাকে? ছি, সন্তান হিসেবেই আপনি অযোগ্য।
রক্তিম লাল টকটকে চোখ জোড়া দিয়ে অদ্রিজার দিকে তাকালো, দাঁতে দাঁত চেপে বলল,
স্টপ আদ্রিজা, আপনি একটা কথা বলবেন এই বিষয়ে, আপনার সেই অধিকারটা নেই।
অদ্রিজা থ মেরে তাকিয়ে রইল। অধিকার? সত্যিই কি অধিকার নেই তার? রিয়াজ সাহেব ধমকের সুরে বললেন।
আহ রক্তিম, তুমি এভাবে ওর সাথে কথা বলতে পারো না। তাছাড়া তুমি তো বলেছিলে এই এক মাস তুমি অদ্রিজার খেয়াল রাখবে, এটাকে তো খেয়াল রাখা বলে না রক্তিম।
রক্তিম মাথা চেপে ধরল, মাথার চুলগুলো দুই হাতে মুঠো করে ধরেই চেঁচিয়ে বলে উঠল।
মিস্টার মাহমুদ, আপনি আমার উপর অধিকার দেখাচ্ছেন? বাবার অধিকার? লজ্জা করে না? ছি! প্লিজ নিজের লিমিটটা ক্রস করবেন না। আর ওই মেয়েটাকেও নিজের লিমিটে থাকতে দিন। উনি লোভী, টাকা লোভে বিয়ে করেছেন আমায়। কাল অন্য একজনের কাছে বেশি টাকা পেয়ে লাফ মেরে চলে যাবে আমার জীবন থেকে। তাই দুই দিনের অতিথির আমার সম্পর্কে কথা বলার কোনো অধিকারই নেই মিস্টার মাহমুদ, কোনো অধিকার নেই।
অদ্রিজা টলমলে চোখে চেয়ে থাকল। লোভী? সে লোভী? লোভী সম্বোধনটা কি জীবনের শেষ প্রান্তে গিয়েও সহ্য করতে হবে তাকে? মস্তিষ্ক কঠিনভাবে বলল,
হ্যাঁ হবে, তুমি লোভী তো অদ্রিজা। তা না হলে কি টাকার বিনিময়ে বিয়েটা করতে অদ্রিজা? পারতে না। রক্তিম লোকটা ঠিকই বলেছে, তুমি লোভী।
তৎক্ষণাৎ মাথা চেপে ধরল সে। টলমলে হওয়া চোখ জোড়া দিয়ে গালে বয়ে পড়ল নোনতা জল। রক্তিম নামক পুরুষটা সে চোখের পানিটা খেয়ালই করল না। দ্রুত পা ফেলে বেরিয়ে গেল রুম থেকে। এখন পুরোপুরি সুস্থ হয়েছে দিহান। এতদিন পর ভার্সিটিতে এসে এই পরিচিত মুখগুলোকে খুঁজে বেড়ালো চোখ জোড়া। অদ্রিজা নামক মেয়েটিকে দেখার অপেক্ষা করতে না পেরেই দ্রুত ক্লাসরুমে ঢুকলো, কিন্তু চোখ জোড়া খুঁজে পেল না অদ্রিজাকে। সঙ্গে সঙ্গেই হৃদয় থেকে বেরিয়ে আসলো দীর্ঘশ্বাস। এভাবে অসুস্থ হওয়ার পরও অদ্রিজা একবারও তার সাথে কথা বলল না, কথা বলার প্রয়োজন বোধও করলো না। কি অদ্ভুত! দিহান ক্লাসরুমে আর দাঁড়ালো না। পা বাড়িয়ে বাইরে বেরিয়ে এসেই কল দিল অদ্রিজাকে। একবার, দুইবার, তিনবার কল দিল, কিন্তু কল ধরল না অদ্রিজা। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে সামনে তাকাতেই শরীর জুড়ে বয়ে গেল এক অদ্ভুত শীতলতা। রিকশায় অদ্রিজা নামক রমণীকে দেখেই মনের ভেতর জেগে উঠল দগ্ধ হওয়া সেই অনুভূতিগুলো। মোমের মতো সাদা তুলতুলে শরীরে কালো রঙের শাড়ি জড়ানো, চোখজোড়া ফুলে আছে, দেখেই বোঝা যাচ্ছে সে অনেক কেঁদেছে। নাকের অগ্রভাগ এখনো লাল হয়ে আছে। কিন্তু কেন কেন কাঁদলো? বুকের ভেতর তৎক্ষণাৎ চিনচিনে ব্যথারা উদ্ভব হলো। নিজের প্রেয়সীর দুঃখে ব্যথিত হয়ে উঠল নিজের হৃদয়টাও। চোখ জোড়া বার কয়েক বন্ধ করেই অদ্রিজা নামক মেয়েটির দিকে এগিয়ে গেল সে। রিকশাটা সামনে এসে থামতেই অদ্রিজা পাশ ফিরে দিহানকে দেখল। এতক্ষণ রক্তিম আর নিজের উপর থাকা রাগ, ক্রোধ আর ঘৃণাটা সঙ্গে সঙ্গেই উবে গেল চওড়া অপরাধ বোধে। এক্ষুনি দিহান কিছু বলে বসলে কি বলবে সে? কি উত্তর দেবে? দিহানও কি তাকে লোভী বলবে? অদ্রিজা ভেবে পেল না। দ্রুত ভাড়াটা দিয়ে দিহানকে এড়িয়ে পা ফেলতেই দিহানের শান্ত কণ্ঠটা কানে।
আমাকে এড়িয়ে যাচ্ছ কেন দ্রিজা?
অদ্রিজার নিঃশ্বাস ঘন হয়ে উঠল, কপাল ঘেমে উঠল। ঘাড় ঘুরিয়ে দিহানের দিকে তাকাতেই আবারও বলে উঠল দিহান।
তোমার বর এতটা সন্দেহ করে তোমাকে যে তার ছেলে বন্ধুর সাথে কথা বলতে নিষেধ করে দিয়েছে। অন্তত অন্তত আমার তো লোকটাকে তেমন কোনো মনে হয়নি। অদ্রিজা, তুমি স্বেচ্ছা আমাকে এড়িয়ে যাচ্ছ কেন?
অদ্রিজা উত্তর দিতে পারল না। অস্থিরভাবে মৃদু কণ্ঠে বলল,
তেমন কিছু নয়, ক্লাস আছে দিহান।
কথাটা বলেই উল্টো দিকে ফিরে খুঁড়িয়ে হাঁট চলতে লাগলো অদ্রিজা। দিহান ভ্রু কুঁচকে চাইল। পেছন থেকে এই প্রথম অদ্রিজার হাতটা ধরে নিয়েই বলে উঠল,
মিথ্যে, শুধুমাত্র ক্লাস আছে বলে তুমি আমাকে এড়িয়ে যেতে পারো না অদ্রিজা।
অদ্রিজা অবাক হয়ে পেছনে ফিরে চাইল। দিহান তার হাত ধরেছে তা তার বিশ্বাসই হচ্ছে না। অবাক হয়েই তাকিয়ে রইল দিহানের হাতের বন্ধনের দিকে। মৃদু কণ্ঠে বলল,
হাত ছাড়ো দিহান।
দিহান আরও শান্ত কণ্ঠে বলল,
আগে এড়িয়ে যাওয়া কারণটা বলো দ্রিজা। আমি তো তোমায় অপরাধী বলিনি, অন্যান্য প্রেমিকের মতো তোমায় ছলনাময়ী কিংবা প্রতারক বলবো না আমি। তুমি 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 দ্রিজা, তুমি সেই মেয়েটা যাকে আমি ভালোবাসতাম, ভালোবাসি, যার কাছে আমি একটু সময় চেয়েছিলাম। যাক, সেসব নয় বাদ, কিন্তু কিন্তু আমাকে এড়িয়ে যাচ্ছ কেন দ্রিজা? আমি তো তোমার কাছে কিছুই চাইছি না, কিছু বলছিও না তোমাকে। তোমার জীবনসঙ্গী হিসেবে আমি যাকে চুজ করেছো, তাকে জীবনসঙ্গী করেছো, এটা আমার বিন্দুমাত্র কমপ্লেন নেই। কিন্তু প্লিজ আমাকে এভাবে এড়িয়ে যেও না দ্রিজা। আমাকে আগের মতোই বন্ধু মেনে কথা বলবে, এইটুকু চাওয়া রাখতে পারবে প্লিজ?
অদ্রিজা শান্ত চাহনিতে তাকিয়ে রইল। দিহান আবারও বলল,
আমি চাই তুমি যেখানে যার কাছেই থাকো ভালো থাকো, তবে তবে আমাকে এড়িয়ে যেতে পারবে না, প্রমিস। সম্পর্কটা আগের মতোই বন্ধুত্বের থাকবে। অবশ্য তোমার কাছে আমি বন্ধু ব্যতীত অন্য কিছু ছিলাম না কোনো কালই, তাই না?
অদ্রিজা মুখ টিপে হাসল, তারপরই বলল,
এড়িয়ে যাব না দিহান।
দিহান মুচকি হাসল। অদ্রিজার খুঁড়িয়ে হাঁটাটা আগেই লক্ষ্য করেছিল সে। ডান পায়ের লাল টকটকে জায়গাটাও চোখে পড়েছিল। এতক্ষণ সে বিষয়ে না বললেও এবার বলল,
কেঁদেছ? পায়ে ব্যথা পেলে কিভাবে? পায়ে ব্যথা পেলে এতটা কাঁদতে হয় নাকি দ্রিজা?
অদ্রিজা মুগ্ধ চাহনিতে তাকিয়ে রইল। এই ছেলেটা তাকে এত কেন বোঝে, এত কেন ভালোবাসে তাকে? সবকিছু না বলতেই কেন বুঝে যায় এই ছেলেটা, জানা নেই তার। কিন্তু এই ছেলেটাকে সে তার জীবনে পায়নি, এটাই সবচেয়ে বড় আক্ষেপ। এই স্বভাবের কোনো ছেলেকেও পায়নি সে। যাকে পেয়েছে সে কেবলই আঘাত করতে পারে, দুঃখ দিতে পারে। কিছুটা দূরেই রক্তিম দাঁড়িয়ে নিরন্তরভাবে তাকিয়ে রইল অদ্রিজা আর দিহানের বাহুবন্ধনের দিকে। কতটা ভালোবেসে হাতটা আঁকড়ে ধরেছে দিহান। রক্তিম তাচ্ছিল্য নিয়ে হাসল। চোখ জোড়া দিয়ে তীক্ষ্ণ চাহনি ফেলল অদ্রিজার দিকে। কি সুন্দর মুখে হাসি তার। এ মেয়েটা তার সামনে এমনভাবে কখনো হেসেছে মনে পড়ে না রক্তিমের।
বাম হাতের ঘড়িতে সময় দেখেই অদ্রিজার দিকে আর একবার চাইল সে। ঠিক তখনই অদ্রিজার সাথে চোখাচোখি হয়ে গেল রক্তিমের। সঙ্গে সঙ্গেই দিহানের হাতটা ঝাড়া দিয়ে ছাড়িয়ে নিল অদ্রিজা। রক্তিমের দিকে তাকিয়ে ছোট শ্বাস ফেলল। লোকটা কি অন্য কিছু ভাবছে তাকে নিয়ে? দিহান আর তার সম্পর্কে অন্য কিছু ভাবছে না তো? দুপা বাড়িয়ে রক্তিমের কাছে যাবে তখনই দিহান আবারও অদ্রিজার হাতটা চেপে ধরল। শান্ত কণ্ঠে বলল,
হাতটা সরিয়ে নিলে দ্রিজা, আবারও এড়িয়ে যাচ্ছ আমায় কেন?
অদ্রিজা চোখ ফিরিয়ে চাইল, কপাল কুঁচকে নিয়েই বলল,
আগে কখনো এভাবে হাত ধরতে না দিহান, বারবার এভাবে হাত ধরছো কেন তুমি?
দিহান মুচকি হাসল, হাতটা ছাড়ল না, সেভাবেই ধরে রেখে বলল,
হ্যাঁ, ভয় নেই, আমি তোমায় আবার আঁকড়ে ধরে রাখতে চাইবো না দ্রিজা। হ্যাঁ, আগে তোমার হাত ধরিনি কখনো, হয়তো সেই কারণেই তুমি আমার হলে না, তোমায় ধরে রাখতে পারলাম না।
অদ্রিজা দীর্ঘশ্বাস ফেলল। এতক্ষণ চাপা থাকা অপরাধ বোধটা তত্তর করে বেড়ে উঠল এবার। দিহানের দিকে সরু চাহনিতে তাকাতেই দিহান হাতটা ছেড়ে দিল। মৃদু কণ্ঠে বলল,
সরি, আর কখনো এই বিষয়ে কথা বলবো না, আমি হাতও ধরবো না। বাই দ্রিজা।
অদ্রিজা কি বলবে বুঝে উঠল না। চোখ জোড়া বন্ধ করেই বার কয়েক শ্বাস ফেলল সে। দিহান উল্টো পথে পা বাড়িয়েছে ততক্ষণে। অদ্রিজা চোখ খুলে দিহানকে পেছন থেকে দেখে নিয়েই উল্টো পথে ফিরল। রক্তিম সেখানেই দাঁড়িয়ে আছে এখনো, মুখে অদ্ভুত হাসি। সে হাসির মানে অদ্রিজার জানা নেই, তবে মনের ভেতর জল জল করে উঠল রক্তিমের উপর জমে থাকা সহস্র অভিমান। আচ্ছা, রক্তিম কি তাকে সরি বলতে এসেছে? এভাবে আঘাত করে কষ্ট দিয়ে এখন সরি বলতে এসেছে? না তো কেন আসবে সে এখানে? এই ভার্সিটিতে রক্তিমের আর কেউ থাকার কথা নয়। অদ্রিজা চোখ মুখ কুঁচকে চাইল। রক্তিম সরি বললেও কোনোভাবেই সে রক্তিমকে ক্ষমা করবে না, এমনটাই সিদ্ধান্ত নিল তার মন। পাজোড়ায় গিয়ে রক্তিমের কাছাকাছি গিয়েই বলে উঠল,
আপনি আমার ভার্সিটিতে আবার পিছু পিছু চলে এসছেন, কেন এসছেন?
রক্তিম ভ্রুজোড়া কুঁচকে চাইল অদ্রিজার দিকে। চোখে মুখে ফুটে উঠল তীব্র বিরক্তির ছাপ। ঘড়িতে এক নজর সময় দেখে নিয়েই গম্ভীরভাবে বলে উঠল,
এনি প্রবলেম?
অদ্রিজা হতাশ হলো। ভেবেছিল রক্তিম তাকে সরি বলবে, নরম গলায় বলবে,
ব্যথা পেয়েছেন? তখনকার ব্যবহারটার জন্য আমি দুঃখিত অদ্রিজা, ক্ষমা করে দেবেন আমায় প্লিজ।
কিন্তু তেমন কিছুই বলল না রক্তিম, বরং পুরোপুরি মুখচাহনি দিয়ে বুঝিয়ে দিল অদ্রিজা তার বিরক্তির কারণ। তবুও হাল ছাড়ল না অদ্রিজা, দাঁতে দাঁত চেপে বলল,
অবশ্যই সমস্যা রক্তিম, একটা লোভী মেয়ের পিছু পিছু আপনি তার ভার্সিটিতে আসবেন কেন? কি কারণ?
অদ্রিজাকে এবারও নিরাশ করল রক্তিম। ম্লান হাসি হেসেই বলে উঠল,
ভুল? ভার্সিটিতে কেবল আপনি আর আপনার প্রেমিকা নয় অদ্রিজা।
মানে ভার্সিটিতে আপনার পরিচিত আর কে আছে বলুন?
রক্তিমের বিরক্তির ছাপটা এবার আরও গাঢ় হলো। চোখ মুখ কুঁচকে নিয়েই অদ্রিজার বাহুর জোড়া চেপে ধরল দুই হাতে। শক্ত হাত জোড়া চেপে ধরা সহ্য করতে পারল না অদ্রিজার নরম তুলতুলে পেশির হাত জোড়া। ব্যথায় সঙ্গে সঙ্গেই চোখ মুখ কালো হয়ে গেল অদ্রিজার। রক্তিম এক নজর তাকিয়েই দাঁতে দাঁত চেপে বলল,
সমস্যা কি আপনার? জ্বালাচ্ছেন কেন আমাকে? বুঝতে পারছেন না আমি আপনাকে এড়িয়ে যাচ্ছি? আপনাকে বিরক্ত লাগছে আমার অদ্রিজা। আপনাকে সহ্য করতে পারছি না আমি, বোঝার চেষ্টা করুন। আমায় ছেড়ে দিন please mister, please leave me Adrija, please.
Adrija টলমলে চাহনিতে তাকালো রক্তিমের দিকে। কেঁপে উঠল হৃদয়ের ভেতরটা। বলার মতো কিছু খুঁজে পেল না সে। কান্না পাচ্ছে। রক্তিমের প্রতি সদ্য জন্ম নেওয়া অনুভূতিগুলো নিমেষেই ভেঙে গেল যেন। অস্ফুট কণ্ঠে কেবল বলল সে,
হাত ছাড়ুন রক্তিম, আমি আপনাকে ছাড়তে পারবো না। বিরক্ত লাগলেও আমাকে সাহায্য করতে হবে রক্তিম, আমি আপনার সাথে থাকতে বাধ্য।
রক্তিম ঝাড়া দিয়ে ছেড়ে দিল অদ্রিজার হাত জোড়া। অদ্রিজা হঠাৎ টাল সামলাতে না পেরেই দুপা পিছিয়ে গেল। রক্তিম নামক পুরুষটার প্রতি আবারও জন্মালো শত সহস্র রাগ, ক্ষোভ আর ঘৃণা। চোখজোড়া দিয়ে জ্বলন্ত চাহনি নিক্ষেপ করেই বলল,
আমি জানতাম আপনি খারাপ চরিত্রহীন, তবু আপনার সাথে জীবনটা জড়িয়েছি। হ্যাঁ, আপনার কাছে আমি লোভী মেয়ে রক্তিম, কিন্তু আপনার এই ধারণাটা যে ভুল সেটা প্রমাণ করতেই আমি আপনাকে ছেড়ে যাব না কোনোদিন, কোনোদিনও না।
রক্তিম তাচ্ছিল্য নিয়ে হাসল, ভ্রু নাচিয়ে বলল,
ব্যাস এইটুকু। But you know what Adrija, আপনি আমায় ছেড়ে যাবেন এটাই সত্যি। সেটা যে কোনো দিন যে কোনো ক্ষণ, মিথ্যা আশা দেখাবেন না আমায়।
অদ্রিজা তীক্ষ্ণ চাহনি ফেলল রক্তিমের দিকে। এতটা অবিশ্বাস কেন এই লোকটার? কেন ছেড়ে যাবে সে? উত্তর খুঁজে না পেয়েই জ্বলন্ত চোখ নিয়ে চাইল সে। কিছু বলতে যাবে ঠিক তখনই সেই স্থানে আগমন ঘটল মোমের মতো সাদা সুন্দরী এক নারীর। পরনে কালো রঙের জামা, চোখ মুখ চমৎকার। কালো রঙের জামায় চোখ মুখ চমৎকার দেখাচ্ছে। সৃষ্টিকর্তা যেন অনেক সময় নিয়ে এই রমণীকে যত্ন করে বানিয়েছে। অদ্রিজা সরু চাহনিতে মেয়েটার দিকে চাইতেই মেয়েটা অদ্ভুত কাজ করে বসল। রক্তিমের বুকে ঝাপটে পড়ল পাগলের মতো। দুই হাত দিয়ে রক্তিমের বুকে ঘুষি দিতে দিতেই ভেজা কণ্ঠে বলল,
তুমি খুব খারাপ রক্তিম, এই পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ তুমি। আমার অস্তিত্বটাকেই কেড়ে নিয়েছো তুমি আমার থেকে রক্তিম। চাইলেও আমি তোমায় ভুলতে পারছি না। আমার মনে হচ্ছে মৃত্যু ছাড়া আমার আর কোনো কিছু করার নেই রক্তিম। আমি বাঁচতে পারছি না এইভাবে।
রক্তিম হালকা হাসল। মেয়েটার কাঁধে দুই হাত রেখেই সরে দাঁড়ালো সে। মৃদু কণ্ঠে বলল,
তুমি অনেক ভালো মেয়ে তানিশা, আমার থেকেও ভালো ছেলে তুমি ডিজার্ভ করো। আর আমি তো তোমায় কোনোদিনও ভালোবাসি বলিনি তানিশা। শুধু শুধু নিজের মূল্যবান অনুভূতিতে কেন আমায় জড়ালে? কেন ভাবলে আমিও তোমায় ভালোবাসি?
তানিশা জ্বলে উঠল, ক্ষিপ্ত গলায় বলল,
তুমি রিমুর সাথে যেমনটা করেছো ঠিক তেমনটাই করতে চাইছো আমার সাথে? আমাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চাইছো রক্তিম? রিমিকেও তুমি এইভাবেই ঠকিয়েছো। রিমিও মানসিকভাবে এলোমেলো হয়ে গিয়েছিল, বারবার মরতে চেয়েছিল, ঠিক যেমনটা এখন আমার হচ্ছে। তুমি ঠিক তেমনটাই করছো আমার সাথে, তাই না?
রক্তিম হাসল।
অধিকার? কে জানে আপনি ওভাবে যাবেন। এনিওয়েজ, আপনার অদ্ভুত লাগছে না আমায় দেখে? আমি আজ হাসছি, আপনার সাথে আগের মতোই কথা বলছি, দেখুন অনেকটা খুশি আজ। সেই হিসেবে আপনার উপর অধিকার প্রয়োগ করা হলেও কি আর না হলেও কি।
অদ্রিজা ছোট ছোট শ্বাস ফেলল। রক্তিমের সাথে পাল্লা নিয়ে দৃঢ় কণ্ঠে বলল,
দেখা তো আমি করবই রক্তিম। আর আপনার কথা শুনে মনে হচ্ছে উনি কাল চলে যাবেন, এজন্যই আপনি এতটা খুশি। আপনি বাধ্য করেছেন ওনাকে চলে যেতে।
রক্তিম ঠোঁট চেপে হাসল। অদ্রিজার প্রশ্নের উত্তর না দিয়ে গাড়ি চালানো শুরু করলো। শীতের রাতের ঠান্ডা বাতাসে কেঁপে উঠল অদ্রিজা। কাঁপতে থাকলো সাদা তুলতুলে মুখের মোহনীয় ঠোঁটজোড়াও। রক্তিম মাঝে মাঝেই নেশাতুর দৃষ্টিতে তাকালো সেই ঠোঁটজোড়ার দিকে। আঙুল দিয়ে ছুঁয়ে দিতে মন চাইলো সেই ঠোঁটজোড়া, তবুও ছুল না। গাড়ি চালাতে চালাতেই বলল,